আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। সম্মানিত দর্শকবৃন্দ, আমি Wasim আহমেদ গাজী, আপনারা আশা করি ভালো আছেন। আজকে আলোচনা হবে হাদিসের আলোচনা ও পর্যালোচনা, পাগড়ি বিষয়ে একটা আলোচনা পর্যালোচনা। এটা বিষয়ে সমাজের মধ্যে এক শ্রেণীর লোক বাড়াবাড়ি আছে, উনি ভুল ধারণা আছে। আমি উলুমুল হাদিস পড়তেই ছাত্র বয়সে আমার এক খুব কাছের লোকের সাথে আকার ইঙ্গিত নিষেধ করছিলাম বা ইয়া বলছিলাম, সম্মানী লোক, তাকে ডাইরেক্ট নিষেধ করা যায় না, বেয়াদবি মনে হয়, গুরুজন। কিন্তু এটাকে আমার তাই গুরুত্ব দেয়নি, ছাত্র মানুষ কি বলতেছে, কিন্তু এটা বাস্তব। আজকে সে হাদিসের পাগড়ির ব্যাপারে হাদিসের আলোচনা হবে। অনেকে মনে করে যে পাগড়ি সহ পাগড়ি বিশিষ্ট 2 রাকাত নামাজ পাগড়িবিহীন 70 রাকাতের চেয়ে উত্তম, এরকম অনেকে ধারণা করে। আবার অনেকে মনে করে যে পাগড়ি পরা নামাজ পড়লে এই সওয়াব, ওই সওয়াব, সেই সওয়াব। এই জন্য দেখা যায় সমাজের মধ্যে দেখা যায়, অনেক মসজিদে দেখা যায় যে শুধু ফরজ নামাজ পড়ার সময় পাগড়িটা পরে, পড়ার পর নামাজ সালাম ফেরা হলো, দোয়া হলো, পাগড়ি খুলেতে আসা শুরু নামাজ পড়ে। এটা বাড়াবাড়ি, এটা বাড়াবাড়ি ছাড়া কিছুই নয়। পাগড়ি পরেন আপনি, সবসময় পাগড়ি পরেন, পাগড়ি পরাতে কোনো ক্ষতি নাই। এটা আরবের পোশাক, আরবেরা যেখানে আগে যাচ্ছিলেন পাগড়ি পরিধান করে যাচ্ছিলেন, কোনো দাওয়াত খাওয়া যেতে বা কোনো একটা অনুষ্ঠানে, মসজিদে, যেখানে হোক পাগড়ি পরে যাচ্ছিলেন, আরবিদের শান শৌকত। পাগড়ি পরে নামাজ পড়েন, কোনো ক্ষতি নাই, কিন্তু পাগড়ি পরে নামাজ পড়লেই যে সওয়াব বেশি হবে, না পড়লে সওয়াব হবে না, কম হবে, এইরকম ধারণা করা, এটা সুন্নতের পরিপন্থী, এটা বেদাত, এটা করা যাবে না। অনেক মসজিদ আছে, আমাদের গ্রামেও আছে, এখন নাই হয়তো বা, এখন নাই, এখন দেখ আমি তো যাইনি, যাই হোক আমাদের গ্রামে বড় মসজিদ নতুন ইমাম পাল্টানোর পর আর যাইনি আমি, একদিন গেছিলাম, সেই ইমামের সামনে দেখা হয়নি। যাই হোক, এই জিনিসটা অনেক মসজিদে হয়, পাগড়ি পরে ফরজ নামাজের টাইমে, আর মনে করে পড়ার সওয়াব বেশি, কিন্তু এরকম কথা নয়। আজকে একবারে কিতাব থেকে প্রমাণ সহ আপনাদেরকে বলবো যে পাগড়ি হলো আরবের একটা ঐতিহ্য পোশাক। ইসলামের পূর্বে আরবেরা পাগড়ি ব্যবহার ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাগড়ি ব্যবহার করেছেন। সাহাবা কেরাম তাবে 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 যুগেও পাগড়ি ব্যবহার ব্যাপক ছিল। তারা বিশেষত কোনো মজলিস বা অনুষ্ঠানে যেতে পাগড়ির প্রতি গুরুত্ব দিতেন। এমনইভাবে নামাজেও তারা পাগড়ি পরতেন। এমন নয় যে শুধু নামাজেই পড়তেন অথবা কেবল ফরজ নামাজেই পড়তেন। পাগড়িকে নামাজের সঙ্গে নির্দিষ্ট করে নেওয়া বা নামাজের আমল মনে করা মূলত পাগড়ির মাসনুন ব্যবহার রীতির পরিপন্থী। কথা বুঝতে হবে এখানে কি বলছে, যে নামাজের মধ্যে শুধু নির্দিষ্ট করে নেওয়া বা শুধু ফরজ নামাজের জন্য নির্দিষ্ট করে নেওয়া পাগড়ি পরাটা, এটা পাগড়ি ব্যবহার রীতির পরিপন্থী। পাগড়ি তো আমিও পরি ভাই, পাগড়ি পরা ভালো, পাগড়ি যেখানে যাই অনুষ্ঠানে যাই পাগড়ি পরে যাই আমি। পাগড়ি পরলে এক শ্রেণীর লোকের গা জ্বলে, হিংসায় জ্বলে। আরে ভাই, আমার সাথে হিংসা কেন, হিংসা কেন? আল্লাহ যাক যে যোগ্যতা জ্ঞান দিছে সেটা তাক মনে করা, তা সেই অনুযায়ী কদর করা, এটা হলো সাহিত্যতা, আদব।
অনেক দিকে দেখা যায় হিংসায় জ্বলে, হিংসা করে। হিংসা জিনিসটা ঠিক না। পাগড়ি পড়ুক, একজন পাগড়ি পড়তেছে এটা উৎসাহিত করা দরকার। কিন্তু আমার আজকে আলোচনা কিন্তু পাগড়ি না পরার পক্ষে নয়, পাগড়ি আমিও পরি, কিন্তু পাগড়ি পরে নামাজ পড়লে সওয়াব বেশি, এই জন্যই পাগড়ি পরা, এটা মনে করা যাবে না। এটা বিষয়ে আমার আলোচনা হচ্ছে আজকে। যে কথা বললাম যে পাগড়ি পরে নামাজ পড়লে সওয়াব বেশি, তাছাড়া সওয়াব কম, যে 70 রাকাতের সওয়াব বা এই সওয়াব 25 গুণ সওয়াব। আরও সামনে কথা আছে, আমি বলতেছি যে পাগড়ি পড়লে 2 রাকাত নামাজ, পাগড়িবিহীন নামাজ পড়লে 25 রাকাত নামাজের কম হয়, আর পাগড়ি পড়লে আপনার 25 রাকাতের সমান সওয়াব পাওয়া যায়। আবার একটা কথা বলে যে একটি জুমা পাগড়িবিহীন 70 জুমার সমান, পাগড়ি বিশিষ্ট একটি জুমা হলো পাগড়িবিহীন 70 জুমার সমান। কত বড় কথা যে পাগড়ি না পরা বলে জুম্মা নামাজ পড়লে আর পাগড়ি না পরা যে 70টা জুম্মা নামাজ পড়ে সেরকম সওয়াব, মানে এরকম গুরুত্ব, এটা মনে করে, এটা করা যাবে না। তো এটা আলোচনা হচ্ছে ইমদাদুল ফতুয়া, ইমদাদুল ফতুয়া 1 নম্বর খণ্ড 257 নম্বর পৃষ্ঠা, তারপর নফুল মুফতি ওয়াসাইল 244 থেকে 246 নম্বর পৃষ্ঠার মধ্যে আলোচনা আছে যে পাগড়ি পরে নামাজ পড়লে সওয়াব বেশি, এটা ধারণা করাটা সুন্নতের পরিপন্থী, পাগড়ি ব্যবহার পরিপন্থী। আল্লামা আব্দুল হাই লখনবী রহমাতুল্লাহ এবং হাকিমুল উম্মত হযরত আশরাফ থানভী রহমাতুল্লাহ এ ধারণা খণ্ডন করেছেন। এইসব মনকার বর্ণনা একটি হলো যে কি, যেটা আগে বললাম যে পাগড়ি বিশিষ্ট 2 রাকাত নামাজ পড়লে পাগড়িবিহীন 25 রাকাতের সমান, পাগড়ি বিশিষ্ট একটি জুম্মা পাগড়িবিহীন 70 জুম্মার সমান। এই সমস্ত ধারণা করাটা ভুল। এ ব্যাপারে আলোচনা করছেন হাফিজুদ্দিন হাফিজ ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ লিসানুল মিজানের মধ্যে 3 নম্বর খণ্ডর মধ্যে 244 নম্বর পৃষ্ঠা। একে এই বর্ণনাকে মৌজু বলছেন, মানে বানাওয়াট কথা, এটা হাদিস নয়। এবার হাফেজ সৈয়দ, উনিও হাফেজ দুনিয়া, অনেক বড় হাফেজ মুহাদ্দিস, হাফিজ সৈয়দ রহমতুল্লাহ জাইনুল আলীল মাসনুয়া 1 নম্বর খণ্ড 427 নম্বর পৃষ্ঠার মধ্যে বর্ণনা নাম্বার 570 507, এবং ইবনে হাজার আজকাল রহমতুল্লাহ কথা উদ্ধৃত করেছেন সেখানে। আরেকটি মনকার বর্ণনা হলো কি যে পাগড়ি বিশিষ্ট নামাজ 10,000 নেকির সমান। এটাও ভুল কথা, এটা ভুয়া কথা, এটা হাদিস নয়, মনকার বানানো কথা। এটাকেও শামসুদ্দিন সাখাবী রহমতুল্লাহ এবং জালালউদ্দিন সৈয়দ রহমতুল্লাহ মৌজু বলেছেন। আর এই কথাটা আছে কোথায়? আল মাকাসিদুল হাসানা নামে একটা কিতাব আছে, 313 নম্বর পৃষ্ঠা, সালাতু বি খাতামিন এর আলোচনায় জাইলুল্লাহ আলীল মাসনুয়া 1 নম্বর খণ্ড 429 নম্বর পৃষ্ঠা, বর্ণনা নম্বর 509 এর মধ্যে বিস্তারিত আলোচনা করা হয়েছে যে পাগড়িবিহীন নামাজ আর পাগড়ি আলা নামাজের মধ্যে তফাৎ দেয় যে বলছে এটা ভুল কথা। এইরকমভাবে পাগড়ি পরা নামাজ পড়লে সওয়াব বেশি হয়, এই জন্য নামাজের সময় পাগড়ি পরা, এরকম ধারণা করা, এই সমস্ত আলোচনা। তাহলে দুনিয়ার বড় বড় যারা মুহাদ্দিস, ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ, হাফিজ সৈয়দ রহমাতুল্লাহ, হাফিজ শামসুদ্দিন সাখাবী রহমাতুল্লাহ, তারপর এরকমভাবে আমাদের বর্তমান উপমহাদেশে আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ, আব্দুল হাই লখনবী রহমতুল্লাহ, যার কিতাব একটা উলুমুল হাদিসের মধ্যে পড়া হয়, উনি বড় মুহাদ্দিস ছিলেন, তাদের কথা একটু উদ্বৃত্ত হলো, নকল করা হলো। তারা বলছেন এই সমস্ত ধারণা করাটা ভুল, কিন্তু আমরা যারা জানি না, বুঝি না, দাওরা পর্যন্ত পড়ছি বা হেদায়েত পর্যন্ত পড়ছি বা সামান্য কিছু পড়ছি, ওরা পাকড়িকে গুরুত্ব দিয়ে নামাজের টাইমে পড়ে অন্য টাইমে খুলে দিই। আরে ভাই, আপনি পাকড়ি পরেন না ক্ষতি কি? সবসময় পাকড়ি পরে থাকেন বা নামাজের মধ্যে আপনি পাকড়ি পরেন, কিন্তু এটা মনে না করেন যে পাকড়ি পরে সওয়াব বেশি, পাকড়ি না পরে সওয়াব নেই কম, এটা মনে করেন। আপনি পাকড়ি পরেন, পাকড়ি পরা ভালো তো, আর আরবের আদত। আল্লাহ পাক রব্বুল আলামিন এই হাদিসে যে আলোচনা পর্যালোচনা করা হলো, এর উপর আমাদের সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সবাইকে সহি বুঝ দান করুক। সহি শুদ্ধ হাদিস পড়ে, বেশি বেশি হাদিসের গবেষণা করে সহি শুদ্ধ হাদিস আমাদের সমাজের মধ্যে চলার তৌফিক দান করুক, প্রচার করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই পাকড়ি বিশিষ্ট যেটা ভুল ধারণা, এই ভুল ধারণাকে দূর করে আমাদেরকে সহিভাবে জীবনযাপন করার তৌফিক দান করুক। এই প্রত্যাশা করে আমি আমার ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।